বগুড়া শেরপুরে পাঁচ বছরেও পূর্ণাঙ্গ চালু হয়নি সুঘাট মা ও শিশু কল্যাণ কেন্দ্রটি। দীর্ঘ পাঁচ বছরেও চালু না হওয়ায় প্রায় তিরিশটি গ্রামের নারী ও শিশুরা জরুরি স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত হচ্ছে। বগুড়া জেলার শেরপুর উপজেলার সুঘাট ইউনিয়নের দশ শয্যা বিশিষ্ট মা ও শিশু কল্যাণ কেন্দ্রটি দুই হাজার উনিশ সালে সুঘাট ইউনিয়নের জলাজুয়ান গ্রামের স্বাস্থ্য বিভাগের একানব্বই শতাংশ জমির উপর প্রায় সাত কোটি টাকা ব্যয়ে তিনতলা ভবনটি নির্মিত হয়। এখানে দশটি শয্যা সহ অন্যান্য সরঞ্জামাদি থাকলেও যার ফলে আশপাশের তিরিশ গ্রামের নারী, শিশু, কিশোর ও কৈশোরী জরুরি স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত হচ্ছেন। সেখানে নেই কোনো মেডিকেল অফিসার ও পরিবার পরিকল্পনা পরিদর্শিকা। দুইজন মেডিকেল অফিসার ও চারজন পরিবার পরিকল্পনা পরিদর্শিকা থাকার কথা থাকলেও বর্তমানে সংযুক্ত আছে একজন পরিবার পরিকল্পনা পরিদর্শিকা। পার্শ্ববর্তী ধুনট উপজেলা থেকে ডেপুটেশনে আছে একজন দায়ী নার্স। এছাড়াও মেডিকেল টেকনোলজি, ফার্মাসিস্ট, পরিচ্ছন্ন কর্মী, আয়া এবং আউটসোর্সিং থেকে চারজন সহ মোট নয়জন কর্মরত রয়েছেন এই মা ও শিশু কল্যাণ কেন্দ্রটিতে। এলাকার সাধারণ মানুষ বলছে, এই জায়গায় আগে ইউনিয়নের উপ স্বাস্থ্য কেন্দ্র ছিল, সেটি ভেঙে নতুন করে হাসপাতাল করায় আমরা অনেক খুশি হয়েছিলাম, কিন্তু পাঁচ বছর অতিবাহিত হলেও এটি এখনও পূর্ণাঙ্গভাবে চালু হয়নি। স্বল্প পরিসরে কয়েকজন স্টাফ দিয়ে সীমিত আকারে সেবা দিলেও অধিকাংশ মানুষ তা জানে না। মা ও শিশু কল্যাণ কেন্দ্রটি চালু না হওয়াতে সুঘাট ইউনিয়নের মানুষ স্বাস্থ্যসেবা নিতে পনেরো কিলোমিটার দূরে শহরে যেতে হচ্ছে। এখানে দায়িত্বরত পরিবার পরিকল্পনা পরিদর্শিকা মাহবুবা খানমকে হাসপাতালটিতে পাওয়া যায়নি। এই বিষয়টি নিয়ে মা ও শিশু কল্যাণ কেন্দ্রে কর্মরত ফার্মাসিস্ট রাশিদুল ইসলাম বলেন,
তো আমি আসছি এখানে মোটামুটি এক বছর হচ্ছে, গত চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে আসছি। তো তার আগে থেকেও সার্ভিস চালু হয়েছে এখানে। পর্যাপ্ত জনবল না থাকার কারণে যে জনবল আছে এই জনবল দিয়ে যতদূর সম্ভব সার্ভিস দেওয়া সেটা আমরা চালিয়ে যাচ্ছি। আর আমাদের এখানে মূলত একটা হাসপাতালের একটা স্ট্যান্ডার্ড সেট আপ থাকে, হ্যাঁ, সে অনুযায়ী যে জনবল সেই পূর্ণ জনবল নাই। সাধারণত বিশেষ করে আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি থাকবেন উনি হচ্ছেন মেডিকেল অফিসার। এখানে দুইজন মেডিকেল অফিসারের পদ আমি যতটুকু জানি, একজন হচ্ছে যে মেডিকেল অফিসার অ্যানাস্থেসিয়া থাকবেন, একজন মেডিকেল অফিসার ক্লিনিক সাইটে থাকবেন, এবং দুইজনের কারোরই এখানে পদায়ন নাই আজ পর্যন্ত। আর এখানে পরিবার কল্যাণ পরিদর্শিকা চারজন থাকার কথা, সেই জায়গাতে আমাদের একজন আছেন। তো উনি এখানে সরাসরি নিয়োগ না হলেও দেখা যাচ্ছে যে হাসপাতালে কার্যক্রম চালানোর জন্য পার্শ্ববর্তী ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্র থেকে এখানে ওনাকে সংযুক্তিতে রাখা হয়েছে। আর আমি ফার্মাসিস্ট হিসেবে আসি, আমার দায়িত্ব হচ্ছে যে মেডিসিন দেখাশোনা করা, ডিসপেন্স করা এবং রোগীদেরকে ঠিকমতো বোঝাই দেওয়া, এগুলো ওষুধপত্রের হিসাব নিকাশ সংরক্ষণ করা এবং রেকর্ড প্রদান করা।
এই মা ও শিশু কল্যাণ কেন্দ্রটি প্রায় বিগত দশ বছর আগে স্থাপনা সম্পন্ন হয়েছে, কিন্তু বিগত পাঁচ বছর যাবৎ এখানকার মা ও শিশু কল্যাণ কেন্দ্র থেকে গর্ভবতী মাদের এবং শিশুদের সেবা দেওয়া হয়ে থাকে। কিন্তু বর্তমানে এখানে এসে আমরা দেখেছি এখানে আশেপাশে কোনো রোগী এখানে সেবা নিতে আসছে না, কারণ এখানে সেবা নিয়ে এসে দেখে এখানে একজন মেডিকেল অফিসার এবং একজন ভালো টেকনিশিয়ান থাকার কথা, কিন্তু এখানে কোনো মেডিকেল অফিসার নাই। এখানে রয়েছে একজন ফার্মাসিস্ট, তার দায়িত্বে তিনি সব কিছু দেখছেন। এখানে ফার্মাসিস্ট সহ প্রায় নয়জন স্টাফ রয়েছে। এই নয়জন স্টাফ তারা প্রতিদিন বসে থাকে, কিন্তু রোগী সেবা নিতে আসে না। আমরা আসা পর্যন্ত সকাল থেকে পর্যন্ত কোনো রোগী তাদের কাছে সেবা নিতে আসেনি। শুধু কেবলমাত্র বাইরে থেকে দুই একজন রোগী এসেছে তারা ঔষধ নেওয়ার জন্য, তার দু একজন রোগী ঔষধ নিয়ে চলে যায়। কিন্তু মূলত যে এখানে হাসপাতাল, হাসপাতালের যে সেবাটা, সেই হাসপাতালের সেবাটা এখনও এখান থেকে দেওয়া হচ্ছে না। এই যদি হয় বাংলাদেশের স্বাস্থ্য খাতের অবস্থা, তাহলে সরকারের কোটি কোটি টাকা রাজস্ব ক্ষতি করে এরকম একটা বিল্ডিং অবকাঠামো তৈরি করে কেন রেখেছেন, এটাই জনসাধারণের মনে প্রশ্ন। আপনারা জানেন এখানে মা ও শিশুদের সেবা দেওয়ার জন্য সরকার যখন উদ্বিগ্ন, সেই সময়ই এই হাসপাতালকে তৈরি করা হয়েছিল, কিন্তু হাসপাতাল থেকে সেবা নিতে এসে মানুষ সেবা পাচ্ছে না। তাই সবাই বলছে যে এই হাসপাতালটিকে যেন সুসজ্জিত করে তাদের অবকাঠামো, জনবল সব ঠিক করে এই এলাকার মানুষের মা ও শিশুদের সেবা দেওয়া হয়, তাহলে আমাদের আমাদের এখান থেকে ওই স্থানীয় যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আছে বা জেলা স্বাস্থ্য কমপ্লেক্স, সেখানে তাদেরকে আর হয়রানিমূলক যাইতে হবে না। এখান থেকে মা ও শিশু কল্যাণ হাসপাতাল থেকে তারা সঠিকভাবে সেবা পাবে। এবং আপনারা জানেন বাংলাদেশে প্রায় অনেক অনেক গর্ভবতী মা এবং শিশু অকাল মৃত্যু যাচ্ছে এই ডেলিভারির কারণে। এখানে কিন্তু নর্মাল ডেলিভারির জন্য এখানে মিডওয়াইফারি নার্স রয়েছে এবং এখানে আমরা দেখেছি একজন মিডওয়াইফারি নার্স এবং আয়া রয়েছে, বাট অন্য কোনো সিভিলিয়ান নার্স আমরা এখানে দেখতে পাই নাই। এবং ওনারা বলেছে এখানে নর্মাল ডেলিভারি মাসে হয়তো বা দুই একটা দুই একদিন হতে পারে, বাট তারাও যারা ডেলিভারি নিতে আসে, সেবা নিতে আসে, তারা এরকম অবকাঠামো থেকে তাদের সেবা, যেহেতু এখান থেকে শহরটা অনেক দূরে এবং তাদের যদি কখনো সমস্যা হয় তারা এখান থেকে যেতে পারবে না। যদি অ্যাম্বুলেন্স সার্ভিস থাকার কথা, এখানে অ্যাম্বুলেন্স সার্ভিসও নাই, যার কারণে তারা মানে তারা আশঙ্কাযুক্ত মনে করে এখানে মা ও শিশুরা তারা নর্মাল ডেলিভারির জন্য আসে না। তাই এলাকাবাসী সহ সকল সর্বস্তরের মানুষের দাবি এখানে দ্রুতই যেন ডাক্তার, দুজন এমবিবিএস ডাক্তার এবং হাসপাতালে পূর্ণাঙ্গ সেট আপ চালু করে এই সুঘাটের দশ শয্যা বিশিষ্ট মা ও শিশু কল্যাণ কেন্দ্রের তারা সেবা দিতে পারে এবং এলাকার মানুষ সেবা নিতে পারে, এরকমই তারা জানিয়েছেন সংশ্লিষ্টের কাছে। সারওয়ার জাহান।